ये भगवान क्या जुल्म है।
শিয়া 500, শিয়া 500।
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
চ ভাই চ, 500 পেয়ে গেছি। তোমার টাকা পেলে 20 টাকা। চ ভাই, যার যা ভাগ্য ছিল। আরে ওয়াকান করছি।
আমার টাকাটা গেল কোথায় রে? কোথায় পড়িল রে?
কি হলো রে ভাই, কি খুঁজছিস?
দাদা, আমার টাকাটা হারিয়ে গেছে।
হ্যাঁ ভাই, ও পেয়েছে 500 আর আমি পেয়েছি 20 টাকা।
আরে ভাই, আমার 500 টাকা হারায়নি গো, আমার 20 টাকা হারাইছে। ওই 500 টাকাটা কার আমি জানি নি, 20 টাকাটা আমার দাও দাও।
ভাই 500 টাকাটা তোমার নয় ভাই?
না।
20 টাকাটা তোমার?
হ্যাঁ।
চ ভাই চ চ চ চ।
ফাইজল, ওই ওয়ারিসের সাথে আমি যেখানে যাই ওর কাছে খালি আমি ঠকে যাই। শোন, এবার কিন্তু তুই বাপ বেটাতে ওকে ঠকাবো, ঠিক আছে?
হয়তো হবে কি গো, চলো এক্ষুনি ঠকিয়ে আসি, কোথায় আছে খালি খোঁজ লাও।
ওই বলতলা আছে, চ।
আহ ও আজকে চপ খাবো, এমনি মোটা মোটা মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে তোমার টাকা ডুকডুকি বাজাবো। আরে যা, এই টাকটাকে দিয়ে মিষ্টি খেলে সিঙ্গারা খেলে এই টাকটা তো চলেই যাবে। তাহলে আবার টাক বাজাবো কি করে? টাকে ডুকডুকি বাজাবো কি করে?
আরে ওই টাকটাকে দিয়ে সিঙ্গারা নিমকি খেলে কি ফুরি যাবে? আরো খুচরো টাক আইসবে, তাই দিয়ে সিঙ্গারা নিমকি খাবো। ওই খুচরো টাক দিয়ে মেলা সিঙ্গারা খাবো।
বল ভাই।
কি আর বলবো বল, তা চ ওই পাড়ায় খেলা দিয়েছে, চ খেলে আসি গা।
কি খেলা রে ভাই?
জাম্পিং ঝাপাং জাম্পিং ঝাপাং।
ইয়া আবার কি খেলা রে ভাই, জাম্পিং ঝাপাং জাম্পিং ঝাপাং। সেই ছোটবেলায় শুনেছিলাম ছেলেপিলেরা বলতো জাম্পিং ঝাপাং জাম্পিং ঝাপাং গিলি গিলি ও, তা সেই তাই খেলা খেলতে যাবি নাকি আবার?
আরে কি খেলা, চো চো ওইখানে একটু প্র্যাকটিস করলেই তারপরে ওই পাড়াতে যে প্রাইজ নিয়ে আসবো। আয় তাড়াতাড়ি আয়, একটু প্র্যাকটিস কর।
अभी मजा आएगा ना भिड़ो।
লে লে, এটা দাঁড়া।
দাঁড়াবো?
হ্যাঁ এখানে দাঁড়া। এটা শোন কি করতে হবে শোন, আমি লাফ মারবো, তুইও লাফ মারবে, হাইজুরও লাফ মারবে। যারা যে টিম বেশি লাফ মারবে, উঁচু যে হাইটে উঠবে, সেই প্রাইজ নেবে, বুঝলি তো?
ও তাই?
হ্যাঁ তাহলে প্র্যাকটিস কর একটু।
ও ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে লে।
হ্যাঁ তাহলে আমি আগে মারি নাকি লাফটা?
হ্যাঁ আমার।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?